অনুষ্ঠিত হয়ে গেল নারায়ণতলা পশ্চিম অধিবাসীবৃন্দ পূজা কমিটির শ্রী শ্রী গণেশ পূজা দু হাজার পঁচিশের খুঁটি পুজো। প্রতিবারের মতো এবারও সিদ্ধিদাতা গণেশ পুজো উপলক্ষে নারায়ণতলা পশ্চিম অধিবাসীবৃন্দ পুজো কমিটির তরফ থেকে থাকছে একগুচ্ছ কর্মসূচি। প্রায় সাত দিন ব্যাপী চলবে এই গণেশ উৎসব। তার শুভ সূচনা হলো এদিন গণেশ পুজোর খুঁটি পুজোর মাধ্যমে। এবার এই পুজো উপলক্ষে থাকছে বিনামূল্যে দন্ত চিকিৎসা, স্বাস্থ্য পরীক্ষা, থ্যালাসেমিয়া ও চক্ষু পরীক্ষা শিবির, থাকছে স্বেচ্ছায় রক্তদান শিবির, একই সঙ্গে নৃত্য এবং অঙ্কন প্রতিযোগিতা, তার পুরস্কার বিতরণী অনুষ্ঠান এবং জাঁকজমক বিচিত্রা অনুষ্ঠান ও সকল ভক্তদের জন্য প্রসাদ বিতরণী অনুষ্ঠানও। এদিন সকাল থেকেই তোড়জোড় শুরু হয়ে যায় গণেশ উৎসবের খুঁটি পুজোর জন্য। নারী পুরুষ নির্বিশেষে ক্লাব সদস্য এবং স্থানীয় সাধারণ মানুষেরাও এসে উপস্থিত হন নারায়ণতলা পশ্চিম অধিবাসী বৃন্দ পুজো কমিটির খুঁটি পুজোর অনুষ্ঠানে। একই সঙ্গে এদিন এসে উপস্থিত হন বিধাননগর পৌর নিগমের chief executive engineer Mandeep Mukherjee সহ অন্যান্য বিশিষ্টজনেরা।
শুভ সূচনা হলো গণেশ পুজো হচ্ছে সৌভাগ্যের প্রতীক এবং সবথেকে বড় কথা, কয়েক বছর ধরে এখানে যে গণেশ পুজো হচ্ছে, এই গণেশ পুজোর দিনগুলোকে কেন্দ্র করে সকল পল্লীবাসীবৃন্দ একত্রিতভাবে আসেন, পুজো করেন, পুজোটা উপভোগ করেন এবং একটা কমিউনিটি ফিলিং এই গণেশ পুজোর মধ্যে রয়েছে। গণেশ পুজো যদিও শুরু হয়েছিল ব্রিটিশ সময়ে, মহারাষ্ট্রে প্রথম শুরু হয়, বাল গঙ্গাধর তিলক এটা শুরু করেন এবং পরবর্তীকালে এটা অত্যন্ত একটি রিলিজিয়াস এবং জনপ্রিয় পুজোগুলোর মধ্যে অন্যতম। এবং আমাদের এখানেও, আমাদের এই অঞ্চলেই আগে একটা কি দুটো গণেশ পুজো হতো, এবছর যেমন নটা গণেশ পুজো হচ্ছে, মানে আমাদের এই ওয়ার্ডের কথা বলছি, এই অঞ্চল জুড়ে। তো ন্যাচারালি এখানে এই পুজোটা কেন্দ্র করে সাধারণ মানুষ এবং সকলের উৎসাহ উদ্দীপনা এবং সকলে মিলে এই অনুষ্ঠানটা, এই পুজোটাকে অনুষ্ঠিত করা হয়। না, অবশ্যই এই পুজোর আস্তে আস্তে ছড়িয়ে পড়েছে, এর মাহাত্ম্য এবং এই পুজো সংক্রান্ত সব বিষয়টা ছড়িয়ে পড়েছে। বহু মানুষ আসেন, যারা পাড়ার বাইরেও থাকেন, তারা এই সময় একত্রিত হন আমাদের পাড়ায় এসে। আমরা সকলকে শুভেচ্ছা জানাচ্ছি এবং পুজোয় অংশগ্রহণ করার জন্য আমরা আবেদন জানাচ্ছি।
বাবার বাবার কাছে সকলের জন্য কি কামনা করবেন?
সকলকে সুস্থ রাখুন, প্রতিটা পরিবারে যেন শান্তি বজায় থাকে, সকলে ভালো কাজকর্ম করুক, সুস্থ থাকুক, এটাই প্রার্থনা।
হ্যাঁ, খুব ভালো লাগছে। নারায়ণতলা আমাদের স্পোর্টিং ক্লাব অত্যন্ত নিষ্ঠার সাথে গণেশ পুজো করে। আমরা জানি বাগলো ভাদ্র মাসের শুক্লাপক্ষের চতুর্থী তিথিতে এই গণেশ দেবতার আরাধনা হয়। অত্যন্ত শুভ দেবতা। আমাদের বাঙালিদের গণেশ পুজো পয়লা বৈশাখ অর্থাৎ বছরের শুরুর দিন হয়, কিন্তু অ্যাকচুয়ালি দক্ষিণ ভারত বা মহারাষ্ট্রে এটা আমাদের সবসময় যে ভাদ্র মাসে যেটা হয়ে থাকে অত্যন্ত নিষ্ঠার সাথে করে। এদের কালচারাল অনুষ্ঠান থাকে, সামাজিক কাজ থাকে, তাছাড়াও খাওয়া দাওয়া, একটা সব মিলিয়ে একটা সকলকে নিয়ে একটা ভালো উৎসব আয়োজিত করে এই সংস্থা। সকলে সুস্থ থাকুক, ভালো থাকুক। শারদীয় দুর্গা উৎসব আসছে, তার আগেই গণেশ পুজো হয়ে যাচ্ছে। সকলের জীবনে সুখ সমৃদ্ধি নেমে আসুক, কেন গণেশ আমাদের সমৃদ্ধির দেবতা, সৌভাগ্যের দেবতা, এটাই বলতে চাইব।